আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেট আছে। এখানে প্রতিটা মেশিনই হচ্ছে কলম তৈরি করার মেশিন এবং আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার বিজনেস সম্পর্কে জানাবো। যারা কলম তৈরি করার বিজনেস করতে চাচ্ছেন, একেবারে নতুন আকারে শুরু করতে চাচ্ছেন, আপনারা কিভাবে আপনার নিজের নামে কলম তৈরি করতে পারবেন, নিজেরা ঘরে বসে আপনাদের নাম দিয়ে কলমের বডিতে, কলমের পাতাতে আপনাদের নির্দিষ্ট নাম দিয়ে আপনারা কলম তৈরি করতে চাচ্ছেন, যারা কলম তৈরি করে বাজারে বিক্রি করতে চাচ্ছেন, এবং তাদের জন্য কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি। তো আপনারা যারা একেবারে নতুন আকারে কলমের বিজনেস শুরু করতে চান তারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। এই ভিডিওটির মধ্যে আমি আপনাকে কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার কাঁচামাল এবং কলমে আপনার নাম কিভাবে দিবেন সকল কিছুই কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে থাকছে। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কলম তৈরি করার মেশিন আছে, কলম তৈরি করার কাঁচামাল আছে। এখন কলম তৈরি করার মেশিনগুলো তো অন্যরকম হয়, কিন্তু এগুলো এরকম কেন? কারণ আপনাদের প্রশ্ন আসতে পারে। কিন্তু কলম তৈরি করার এগুলো মেশিন, প্রত্যেকটা মেশিনই আমরা খুলে রেখেছি, কারণ আমাদের এই মেশিনগুলো আজকে ডেলিভারি যাচ্ছে এবং ডেলিভারি দেওয়ার আগে আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা যারা একেবারে নতুন কলমে বিজনেস করতে চাচ্ছেন আপনারাও কিন্তু এইভাবে কলমে বিজনেসটি শুরু করতে পারেন। তো আমরা যেভাবে ডেলিভারি কলমের মেশিনগুলো, কাঁচামালগুলো দিয়ে থাকি, সাধারণত কলমের মেশিন কিন্তু এইরকম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন এরকম হবে কলম তৈরি করার মেশিন, দেখতে পাচ্ছেন এরকম হবে। কিন্তু আমাদের এই মেশিনগুলো এখন আমরা ডেলিভারি দিচ্ছি, তো ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে কিন্তু মেশিনগুলো কার্টুনের মধ্যে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু মেশিনগুলো খুলে খুলে দিতে হয়। আমরা ছোট করে দেই যাতে মেশিনে কোনো সমস্যা না হয় এবং যারা নিবে তাদেরকে আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই বা তাছাড়া সরাসরি তাদেরকে আমরা কিন্তু দেখিয়ে দেই যে কিভাবে মেশিনগুলো খুলতে হয়, ফিটিং করতে হয়। তাছাড়া আমাদের ভিডিও করা আছে এই মেশিনগুলো কিভাবে ফিটিং করতে হয়। যেমন দেখা যাচ্ছে এখানে কন্ট্রোলার খোলা আছে, কালি মেশিনের টাঙ্কি খোলা আছে, এই যে দেখতে পাচ্ছেন কালি মেশিনের টাঙ্কি এবং চাবিওয়ালা কিন্তু টাঙ্কি। আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু চাবির ব্যবস্থা থাকে এবং হিটারের যে কন্ট্রোলারটি, সেই কন্ট্রোলারটি খুলে রেখেছি। এই কন্ট্রোলারটি এইখানে ফিটিং হবে, এই কন্ট্রোলারটি এখানে ফিটিং হবে, তারপরে এই টাঙ্কিটি এখানে ফিটিং হবে। তার পাশাপাশি নজেলটি, কালি ভরার নজেলটিও খুলে দিয়েছি যাতে নজেলটি যাতে কোনো আঘাত না পায়, সেক্ষেত্রে কিন্তু আমরা সকল কিছুই খুলে দিয়েছি। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন হাওয়া মেশিনের এই ফ্যানটা আমরা খুলে দিয়েছি, হাওয়া মেশিনের পাতাটি। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার এবং নিপ ফিটিং করার মেশিনের হ্যান্ডেলগুলো আমরা খুলে ঘুরিয়ে দিয়েছি যাতে কার্টুন করতে সুবিধা হয় এবং মেশিনগুলো ভালোভাবে যায়। তো বন্ধুরা, আপনারা যারা কলমে বিজনেস করতে চান একবারেই নতুন, তাদের কিন্তু অবশ্যই কলমে বিজনেস করতে হলে এক সেট আপ এই ধরনের ম্যানুয়াল মেশিন নিতে হবে। কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিনের মধ্যে সবচাইতে ভালো মানের হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন আমরা দিচ্ছি এবং আমাদের মেশিনের সাথে কিন্তু দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। তো আপনারা নিশ্চিন্তায় কিন্তু এই মেশিনগুলো আমাদের থেকে নিতে পারেন এবং ভালো কোয়ালিটির মেশিন আপনারা এসে দেখে আপনারা নেবেন। খুবই হেভি মানের মেশিন এই বিসমিল্লাহ মেশিনারি, যে এই মেশিনগুলো আমাদের নিজস্ব তৈরি মেশিন। তো আপনাদের সর্বপ্রথমই বিজনেস করতে হলে, কলম তৈরি করতে হলে বা কলমে কালি ভরতে হলে, নিপ ফিটিং করতে হলে, অ্যাডাপ্টার ফিটিং করতে হলে, হাওয়া দিতে হলে কিন্তু অবশ্যই আপনাদের এক সেট মেশিন নিতে হবে। তো আমাদের এই এক সেট আপ মেশিন এবং কাঁচামাল একসাথে অর্ডার করে দিয়ে গেছিলো। তো এখন আমরা এই মেশিন এবং কাঁচামাল একসাথে ডেলিভারি দিচ্ছি। তো কাঁচামালও আমি আপনাদেরকে দেখাবো। তো যেহেতু মেশিন ডেলিভারি যাচ্ছে, মেশিন আমরা কিন্তু সম্পূর্ণ খুলে দিয়েছি। তো তার পাশাপাশি আপনাদের এক সেট আপ মেশিন নেওয়ার পরবর্তীতে আপনারা চাইবেন আপনাদের নামের উপর কলম তৈরি করতে। পাতার মধ্যে আপনাদের নাম হবে, বডির মধ্যে আপনাদের নাম হবে। আপনারা জাস্ট কলমে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, এরপরে কলমে হাওয়া দিবেন, সর্বশেষে প্যাকেট করে এই ধরনের বারো পিসের পাতায় প্যাকেট করে কিন্তু আপনারা বাজারে বিক্রি করবেন। তো কাঁচামালে এখন আসি। তো এই কাঁচা এই সেট আপটি আজকে আমাদের ডেলিভারি যাচ্ছে যেহেতু, সেক্ষেত্রে কিন্তু যে এই সেট আপটি নিয়েছে উনি কিন্তু হাই স্কুল বডির কলমও নিয়েছে এবং গ্রিপার বডির কলমও কিন্তু উনি নিয়েছে। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম হাই স্কুল দেখাই এবং ছয়টি করে কিন্তু কালার থাকবে, অবশ্যই ছয়টি করে কালার থাকবে। দেখতে পাচ্ছেন ছয়টি করে কালার আছে আমার হাতে। এটি হলো হাই স্কুল বডি, কালি দেখা যাবে, কালি ভরলে কিন্তু কালি দেখা যাবে এবং উনি যে নাম বলেছে আমরা কিন্তু সে নামই ওনার বডিতে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাওয়া হাই স্কুল এখানে দেওয়া আছে, মাওয়া হাই স্কুল, উনি ওনার ব্র্যান্ডের নাম করেছে। তো উনি হাই স্কুল বডি নিয়েছে, যেহেতু হাই স্কুল বডি তো হাই স্কুল বডিতে হাই স্কুল লিখতে হয়, মাওয়া হাই স্কুল, যেহেতু উনি মাওয়া ব্র্যান্ডিং করেছে। এবং তার পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন যে পাতা আছে, বারো পিসের পাতা আছে। তো পাতার মধ্যেও কিন্তু মাওয়া হাই স্কুল লেখা হয়েছে। উনি অল্প কিছু মাল নিয়েছে, জাস্ট উনি কলমগুলো তৈরি করে বাজারে বিক্রি করে দেখবে যে কি অবস্থা। এর পরবর্তীতে উনি আরও বেশি করে কাঁচামাল আমাদের থেকে নেবে এবং সব সময় আমাদের থেকে কাঁচামাল আপনারা যে কেউ কিন্তু সব সময় নিতে পারবেন।
তো উনি মাওয়া হাই স্কুল, যেহেতু মাওয়া হাই স্কুল পাতার মধ্যেও আমরা লিখে দিয়েছি, পাতার মধ্যেও মাওয়া হাই স্কুল লিখে দিয়েছি। তার পাশাপাশি উনি কিন্তু পিন পয়েন্ট বডিও নিয়েছে, মানে গ্রিপার বডি, যেটাকে আমরা গ্রিপার বা পিন পয়েন্ট বডি নামে আমরা চিনে থাকি। দেখতে পাচ্ছেন পিন পয়েন্ট বডিও কিন্তু উনি নিয়েছে। দেখুন এটি হচ্ছে পিন পয়েন্ট বডি, এবং পিন পয়েন্ট বডির মধ্যেও কিন্তু আমরা ওনার নির্দিষ্ট নাম, যে পিন পয়েন্ট নাম মাওয়া পিন পয়েন্ট, এটা কিন্তু আমরা লিখে দিয়েছি। পিন পয়েন্ট বডির মধ্যে আমরা লিখে দিয়েছি। পিন পয়েন্ট বডিও কিন্তু এই ছয়টি করে কালার, প্রত্যেকটা বডি ছয়টি করে কালার থাকবে। যেহেতু বারো পিসের পাতা, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা বডিতে ছয়টি করে কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা বডিতে ছয়টি করে কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এবং কি সুন্দরভাবে মাওয়া পিন পয়েন্ট লেখা হয়েছে। তো বডি গেল, এরপরে দেখতে পাচ্ছেন এখানে মাওয়া পিন পয়েন্ট নামে কিন্তু পাতার মধ্যেও লেখা হয়েছে। উনি দুটি বডি নিয়েছে, দুই ধরনের বডি। এবং হ্যাঁ, এই পিন পয়েন্ট বডি যেহেতু এটাকে পিন পয়েন্ট বলা হয়, তো এটার পিছনে কিন্তু পিনের ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। এই পিনগুলো এই পিনগুলো পিছনে ব্যবহার করা হবে। তো যেহেতু উনি বারো গুরুশ নিয়েছে পিন পয়েন্ট বডি, এখানে বারো গুরুশ মালের পিন আছে। এই পিনগুলো পরবর্তীতে এই পিছনের দিকে দেওয়া হবে, পিছনের দিকে দেওয়া হবে এই পিনগুলো। তো পিন পয়েন্ট বডি নিয়েছে। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যাপ। এই ক্যাপগুলো ব্যবহার করা হবে হাই স্কুল বা পিন পয়েন্ট দুটির মধ্যে, উভয়টির মধ্যেই ব্যবহার করা হবে পিন পয়েন্টগুলো। এরপরে আপনারা দেখুন এগুলো হচ্ছে নিব এবং অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার এবং নিব, ভালো মানের অ্যাডাপ্টার এবং নিব এখানে ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ভালো মানের নিব এবং অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। উপরে কালোগুলো হচ্ছে অ্যাডাপ্টার, নিচেরগুলো হচ্ছে নিব। যাই হোক, এখানে তাহলে বডি, ক্যাপ, অ্যাডাপ্টার, নিব, পাতা, সর্বশেষে কালি। এখানে এক কেজি কালি নেওয়া হয়েছে, যেহেতু উনি অল্প মাল নিয়েছে এক কেজি কালি নেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে ওনার বডিগুলো এখানে হাই স্কুল এবং পিন পয়েন্ট বডি মিলানো আছে, নিচে পিন পয়েন্ট আছে, উপরে হাই স্কুল আছে, তার পাশাপাশি ক্যাপের প্যাকেটগুলো আছে। তো এগুলো কিন্তু আমরা এখন কার্টুন করে ডেলিভারি দিব। আমরা ছোট্ট একটি কার্টুনের মধ্যে ডেলিভারি দিব, যে আমাদের কার্টুন বাইরে করা আছে, তো আমরা কার্টুন করে আমরা এখন ডেলিভারি দিব। তো সেক্ষেত্রে আপনারা যারা এইভাবেই আপনাদের ব্র্যান্ডের নাম দিয়ে আপনারা কলমে বিজনেস করতে চাচ্ছেন, এক সেট আপ মেশিন নিতে চাচ্ছেন এবং এই ধরনের পাতার মধ্যে আপনার নাম ব্যবহার করতে চাচ্ছেন, তারপর বডিতে আপনার নাম ব্যবহার করতে চাচ্ছেন, আপনারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ থেকে এই ধরনের পাতায় এবং বডির মধ্যে কিন্তু আপনারা নাম লিখে নিতে পারবেন খুবই সহজে, খুবই সহজে আমরাই আপনাদেরকে লিখে দেবো। তার জন্য একটি ডাইস তৈরি করতে হয়, ডাইসের মজুরি প্রথমত দিতে হবে, পরবর্তীতে সেটি আর প্রয়োজন হবে না। আপনি যতবার আমাদের থেকে মাল নেবেন আমরা শুধু কাঁচামালের দামটি ধরবো, নাম লেখার কোনো খরচ হবে না। তো আপনারাই কিন্তু আমাদের কাছ থেকে কলমের মেশিন এবং কাঁচামাল সকল কিছু নিতে পারছেন আমাদের থেকে। এবং কলম বডিতে পাতার মধ্যে কিন্তু আমরাই নাম লিখে দিচ্ছি, আপনারা জাস্ট নিয়ে কালি ভরবেন, অ্যাডাপ্টার ফিটিং করবেন, নিপ ফিটিং করবেন, হাওয়া মেশিনে হাওয়া দিবেন, দিয়ে কলমগুলো প্যাকেটে ভরে আপনারা বাজারে বিক্রি করবেন। যারা এইভাবে কলমে বিজনেস করতে চাচ্ছেন, ভালো মানের কলম, কোয়ালিটিফুল কলম আপনারা বাজারে ছাড়তে চাচ্ছেন, তারা কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে এসে এই কাঁচামাল, মেশিন সকল কিছুই কিন্তু দেখতে পারেন। এবং তাছাড়া কিন্তু আমরা আপনাদেরকে এইরকম গুরুষের বক্সও করে দিতে পারবো। আপনারা কিন্তু এরকম গুরুষের বক্স মানে বারো পিস পাতা, এরকম বারো পিস পাতা কিন্তু আপনারা এরকম বক্সের মধ্যে বাজারে দিতে পারবেন, একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটিভাবে দিতে পারবেন আপনারা এরকম গুরুষের বক্স। গুরুষের বক্সের মধ্যেও আপনাদের পছন্দের আপনাদের কোম্পানির নাম কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন এই ধরনের গুরুষের বক্সের মধ্যে। যাদের কলমের বিজনেস যারা করতে চাচ্ছেন এবং ভালো কোয়ালিটির মাল নিতে চাচ্ছেন, ভালো কোয়ালিটির মাল আপনারা বাজারে সেল করে আপনারা আপনাদের একটি ব্র্যান্ড খাড়া করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজে কলম তৈরি করার ম্যানুয়াল মেশিন, কলম তৈরি করার কাঁচামাল সকল কিছুই কিন্তু সব সময় পাওয়া যায়। বিসমিল্লাহ মেশিনারিজে যে কোনো সময় আসলেই কিন্তু আপনারা কলমের কাঁচামাল এবং মেশিন আপনারা সরাসরি এসে দেখতে পারবেন। এবং আপনার নামে যদি আপনি করতে চান সেক্ষেত্রে আমাদের তিন থেকে চার দিন সময় দিতে হবে। সময় দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু কলমের বডিতে পাতাতে আপনার পছন্দের নাম আমরা লিখে দিব এবং মেশিন কিন্তু বিসমিল্লাহ মেশিনারিজে সব সময় তৈরি থাকে। তো আমাদের আজকের এই সেট আপটি আজকে যাবে রংপুর। তো আপনারা দেখেছেন কলম তৈরি করার এই ম্যানুয়াল মেশিন, ভালো কোয়ালিটির ম্যানুয়াল মেশিন আপনারা যারা নিতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আমাদের এই ফুল সেট আপ মেশিনে কিন্তু আপনারা দৈনিক দৈনিক আপনারা দুজন লোক যদি কাজ করেন আঠারো থেকে বিশ গুরুশ মাল কিন্তু আপনারা করতে পারবেন। এক গুরুশ একশো চৌচল্লিশ পিস, আঠারো থেকে বিশ গুরুশ মাল আপনারা অনায়াসে এক সেট আপ মেশিন দিয়ে পার ডে আপনারা তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে এবং আমাদের মেশিন এবং কাঁচামাল দেখতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানায়। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা কলম তৈরি করার মেশিন দেখতে পারবেন আমাদের সঙ্গে, তারপর কলমের বিষয়ে কথা বলতে পারবেন, তাছাড়া কাঁচামাল দেখতে পারবেন। এরপরে পছন্দ হলে আপনারা কিন্তু আমাদের কাছে অর্ডার করে যেতে পারবেন, মেশিন সাথে করে নিয়ে যেতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এই যে যেটি দেখতে পাচ্ছেন এই ফুল ফুল সেট আপটি কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমাদের এই মেশিনগুলো যাবে, সুন্দরবনে যায়, জননীতে যায়, করতোয়ার মধ্যে যায়। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।